হর হর মহাদেব। আজ 3রা মে 2025। আজকের দিনের পঞ্জিকা আপনাদের কাছে নিয়ে এলাম। শুরু করছি আজকের দিনের পঞ্জিকা। আজকে হচ্ছে ষষ্ঠী তিথি, পুনর্বসু নক্ষত্র, তৈতিল এবং গড়করণ, শুক্লপক্ষ, শূলযোগ, শনিবার। সূর্যোদয় হয়েছে 5টা 39 মিনিট ভোরবেলায়, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 6টা 57 মিনিট। ঋতু হচ্ছে গ্রীষ্মকালীন ঋতু। আজকের অভিজিৎ মুহূর্তটা হচ্ছে সকাল 11টা 51 মিনিট থেকে দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল, যে সময় আপনি কোনো ভালো কাজ করলে সফল হওয়ার সম্ভাবনা কম থাকবে। গাড়ি বাড়ি বা জমি জায়গা কিনবেন না এই সময়, ইনভেস্ট করবেন না এই সময়, ভালো কাজ হবে না। তো সেই রাহুকাল হচ্ছে আজকে সকাল 8টা 58 মিনিট থেকে সকাল 10টা 38 মিনিট পর্যন্ত। এই সময়টা আপনারা শুভ কাজ করতে গেলে একটু অ্যাভয়েড করে চলবেন। আশা করছি আপনাদের এই ভিডিও ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।